পাদুদা, কালকে যা কাজ করেছো না, সবাই তোমারে খুব ভালো বলছে। কি কাজ রে? ওই পুলিশ স্টেশনে গিয়ে শাকচুন্নি কাল লাগেনি আর এই শেফালির যে পর্দাফাঁস করে দিয়েছো, তার জন্য তোমাকে সবাই খুবই অভিনন্দন করছে। হ্যাঁ রে, সত্যি রে পাদু ভাগ্নে। ওই কে কি বললো কি না বললো এটা দেখে কোনো লাভ নাই। মেইন কাজ হচ্ছে কাজের দিকে ফোকাস দিতে হবে। আজকে থালের জন্য একটা মেয়ে খুঁজে বের করতে হবে। এ বলছি পাদু ভাগ্নে, আমরা যদি ছেলের জন্য মেয়ে খুঁজে দিই তাহলে পরীক্ষায় আমাদের ভালো মার্ক দেবে? বলে ভালো মার্ক দেবে মানে পাত কলাই দেবে। তাহলে গুলো আমিও খুঁজবো। বলছি কি লাল ব্যাটারি, তোদের বাড়ির ওইদিকে কোনো মেয়ে ছেলে আছে যে ছেলের সাথে বিয়ে দেওয়া যায়? মেয়ে ছেলে? মেয়ে ছেলে ওই আমার একটা কাকার একটা মেয়ে আছে, মেয়েটা ভালো। ওরে ঘুলা, আগের থেকে বলিস নি কেন? হ্যাঁ, এতক্ষণ দেখে দেখে আসতাম না। আলে পাদুদা, মেয়েটা দেবে কি দেবে না তা আমি জানি না, কিন্তু মেয়েটা আছে। আলে মেয়ে কি করে দিতে হয় কি না দিতে হয় সে আমি বুঝবানি। আগে চল দেখে আসি, মেয়েটা যদি ভালো হয় তাহলে ছেলের জন্য সেটিং করে দেবানি। বলছি পাদু ভাগ্নে, একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? কি বলো? বলছি কি, তোর বাবার জন্য, মানে হাগুদার জন্য একটা মেয়ে দেখলি হয় না? দেখি তো তোমার মতো থাইদানি বুদ্ধি। আমার বাবার জন্য একটা বিয়ে করাই দি, তারপরে বাবা আমার তোকে দেখবে না, আমার থতমা আমালে গালাগালি করবে। ওই সব ক্যালমার ভিতরে আমি নাই, আর আমার বাবা বলি তো বিয়ে করবে। এই হাগুদার মনে মনে তো আছে বিয়ে করবে, এখন তোর জন্য সাহস পাচ্ছে না। কই ডাকো দেখি, দেখি ডাকো আমার বাবা, ডাকো। এ ডাকছি, কিন্তু আমার নাম বলবি না কিন্তু। ঠিক আছে, তুমি ডাকো তো, বাবার সাথে আমি একটু কথা বলে নি। বলতে কি, আগে থেকে ও এরকম মুখ ওরকম ফুলাই থাকিস না, তাহলে তোর বাবা তো প্রথমেই না বলবে। প্রথমে তো দাঁত কেলাই থাক, পরে তোর বাবা কি বলে তারপরে যা বলার বলিস, ঠিক আছে? আমার কিন্তু দোষ নাই কোনো। ঠিক আছে, তুমি ডাকো। হাগুদা, ও হাগুদা, দেখি আমার বাবার আবার ইচ্ছা আছে নাকি বিয়ে করাল। ও হাগুদা, হাগুদা, এই পাদু ডাকছে, একটু আসো। আর তোরা আবার সাত সকালে আবার ডাকিস কেন, আমি কিছু বুঝতে পারি না। আরে আসো আসো, একটা লেটেস্ট ঘটনা আছে, আসো। কে আছে বাবা, পাদু ডাকছিস কেন? এবার খেলা জমিতে। বলতে কি বাবা, এই মাস্টারের জন্যই তো মেয়ে দেখতে যাচ্ছি, মানে আমাদের থালের জন্য। তা ভাবতেছিলাম কি, এই একটা কথা। কি কথা ভাবছিলি বল দেখি। কথাটা হচ্ছে গিয়ে, ভাবতেছিলাম থালের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, ভাবতে কি তোমার জন্য একটা মেয়ে দেখবো নাকি। এই সাত সকালে আবার কি অলক্ষণে কথা বলছিস এইসব তুই? সত্যি বাবা, তুমি বিয়ে করবা বলো? বিয়ে করলে তোমার জন্য ভালো একটা মেয়ে দেখি। না রে বাবা, আমি আর বিয়ে টিয়ে করবো না। আরে ভালো মেয়ে বাবা, তুমি যা বলবা তাই থনবে। এরকম মেয়ে কি দুনিয়ায় আছে নাকি এখন আর? এই দেখো ফুটো কাকারে ভালো একটা মেয়ে বিয়ে করাই দিতি না, এখন ফুটো কাকা দা বলে তাই থনে। হ্যাঁ, আমার এসব দরকার নাই রে বাবা, আমি বিয়ে টিয়ে করবো না। ঠিক আছে, তুমি যখন বিয়ে করবা না তাহলে বলে দি, অন্য জায়গায় বিয়ে দিয়ে দিতি, এরকম মেয়ে খুঁজে খুঁজে পাওয়া যায় না। করবো নাকি বিয়ে, কি বলবো পাদুরি। কি বাবা, কি বলতো তুমি? বলতি কি, মেয়ের নাম কি? মেয়ের নাম হচ্ছে ভানু। সত্যি বলছিস মেয়েটা ভালো হবে? কি তে বলো বাবা তুমি, আমি অনেক খোঁজ খবর লাগিয়ে দেখেছি, মেয়েটা খুব ভালো। বলছি কি, আমারে কি বিয়ে করবে? আলে বাবা, পাদু যেখানে আছে সেখানে বিয়ে করবে না তা কি হয়? খেলা বাদিছে। তাহলে এক বাবা কাজ কর, স্যারের জন্য যখন মেয়ে দেখতে যাবি মোটামুটি আমার জন্য একটা দেখে আসিস। আরে তোমারটা তো দেখে কমপ্লিট, তুমি খালি হ্যাঁ বললি, তোমাদের একদম শুভ দৃষ্টি কলাই দেবো। সত্যি বলছিস তো? বলে বাবা তিন সত্যি, তিন সত্যি, তুমি বলো তো আগে। তাহলে এক কাজ করি, হ্যাঁ বলে দি।
তাহলেই আমি রাজি। কি কি লাদি বাবা তুমি? এই তো তোকে বললি আমার জন্য মেয়ে দেখবি বিয়ে করার জন্য। দেখি তো আমি দা ভেবেছি তাই হইতে, বুলো বাড়িতে ভীমলুতি, এই বাড়িতে বিয়ে করবা তুমি, দালা তোমার আজকে হইতে। কেলো করিছে না কেলো করিছে। এই বাড়িতে তুমি বিয়ে করো, আমার সাত মা আসুক, আমার বাড়িতে খেদাই দিক, তারপরে তোমার ভালো মজা আসবে না। আরে পাদু, তোর সাথে তুমি তুই আর কি করছিলাম, দেখি তুই কি বলিস। বাবা বাবা, হ্যাঁ এখন লাদি হয়ে গেছিলে, এখন বলতে আর কি করছিলাম। আরে পাদু তুই কি পাগলা আছিস নাকি? এই বয়সে বিয়ে করে কি মরবো? আর আগে দুটো বিয়ে করেছি, দুটোই কাল নাগিনি। হ্যাঁ, এর পরেরটা যে ভালো হবে তার কোনো গ্যারেন্টি আছে? দেখো বাবা, তুমি মিথ্যা কথা বলবা না, তোমার তোক মুখ দেখে আমি বুঝে গেছি তুমি লাদি হয়েছিলে। আরে ঘোলা, এ জন্মে কি এর পরে জন্মে আমি আর বিয়ে টিয়ে করবো না। ও তোর সাথে একটু ফাজলামি করতেছিলাম। হাগু কাকাও চালু আছে, মিথ্যে কথা বলতিছে। হাগুটা কি করে প্যাঁচ মারে কথাটা ঘোরাই নিল, বাবা রে বাবা। তা স্যারের জন্য বলে মেয়ে দেখতে যাবি, তা এখন বসে বসে করছিস কি জানো তো? দাত্তি, আর তুমি যদি কোনদিন বিয়ের নাম করো না, সেদিন তোমার একদিন কি আমার একদিন, মনে রাখো। আরে বাবা না রে, আমি তো আর কি মারতেছিলাম। তোমার লাল কি আমি বুঝি না বুঝি? হ্যাঁ বিয়ে করা দিতে, হ্যাঁ দিবানি বিয়ে, তোমার বেলন দিয়ে দেবানি। আরে না বাবা, তোর সাথে আমি ফাজলামি করছি, মাথা খারাপ নাকি? আমি বিয়ে করি নাকি? এখন আমি তোরে বিয়ে দেবো, আমি বিয়ে করতে যাবো নাকি? কি যে বলিস। সত্যি বলছি তো বাবা, তুমি আমারে বিয়ে দেবা? তোরে বিয়ে দেবো না তা কারে বিয়ে দেবো? হ্যাঁ কবে বিয়ে দেবো বাবা? এই তো পরশু দিনকে বিয়ে দেবো তোর। তুমি না মানে ভালোই আর কি মালো। হ্যাঁ বাবা, তুই আর কি মারতে পারিস আর আমি আর কি মারতে পারি না? দাও দাও তোমার কাছে দাও, আমি এখন থালের ধরে মেয়ে দেখতে যাবো। যা ভালো দেখে দেখিস মেয়ে। ঠিক আছে ঠিক আছে, তুমি দাও। চম্পা, খালি খালি আমার টাকায় কেরেসকাল বাঁধাতে চাচ্ছিলি নাকি? হ্যাঁ আমি কি পাদু ডাকলো তাই আমি তোমায় ডাকলাম। তোরা আর ফাজলামো করার জায়গা পাস না। হ্যাঁ এই স্যারের জন্য ভালো মেয়ে দেখিস। দেখ পানি দেখ পানি, তুমি তোমার কাজ করো দাও। তা পাদু ভাগ্নে কে কে দাবা মেয়ে দেখতি? তুমি, আমি, আলে লাল বেতালি। তাহলে আমি পাত করে লেডি হয়ে পড়ি। ঠিক আছে তাড়াতাড়ি লেডি হয়ে পড়ো। লাল বেতালি তাড়াতাড়ি লেডি হ। এই পাদুদা আমি যাবো আর আসবো। শালা কি মদাতকে মেয়ে দেখতে যাবো। আর ঘোড়ার ডিম ভাল লাগে না, রান্না করতে করতে জীবনটা পুরো কয়লা হয়ে গেল। ফুটো, ও ফুটো, ফুটো, একটু এদিকে আসো। কি হয়েছে, ডাকছো কেন? বলছি এদিকে একটু রান্না করো তো, আমার দেখি আবার এই মানে হসপিটালে যেতে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্না করো। কপালে সুখ বিয়ের আগে অবধি ছিল, এখন দেখো নিজে অফিসে যাবে আমার দিয়ে রান্না করাচ্ছে। কি ওখানে বসে পাচড় পাচড় করছো, এদিকে আসো। বলছি কি আমার শরীরটা ভালো নাই, তুমি রান্না করো। কি ঘড়িতে ব্যাটারি নাই? শালা কানকালা বউ বিয়ে করে বিপদ রে বিপদ। আরে বলছি আমার শরীরটা ভালো নাই। ঘড়ির ব্যাটারি কালকে লাগাই নাই, এখন ওটা আর্জেন্ট না, এখন রান্না করাটা আর্জেন্ট, এদিকে আসো। কেন যে বিয়ে করতে গেছিলাম তার কে জানে রে বাবা। বলছি এই গ্যাসের উপর কড়াই বসাই দিছি, তরকারিটা রান্না করে ফেলো বুঝছো, তারপরে এই ভাত অটোমেটিক হয়ে যাবে না রাইস কুকারে। বলছি কি তরকারি আমি রান্না করবো, ভাত অটোমেটিক রাইস কুকারে করে দেবে না। তা তোমার বিয়ে করেছি কিসের জন্য? তা আমি তোমার বিয়ে করেছি কিসের জন্য, রান্না করার জন্য নাকি? হ্যাঁ আরে বউ, তুমি তো গায়ে বাদায় ঝগড়া করতে যাচ্ছ, তুমি হসপিটালে যেতে চাইছো তাতে আমি রাজি হয়েছি। তা সকাল সকাল ওঠো, রান্না বান্না করে টোরে যাও, তোমার কে বারণ করেছে? হ্যাঁ আমার এখন সময় হয়ে গেছে, আমি এখন পারবো না। পারবো না বললি তো হবে না, এই চার পাঁচজন মানুষের রান্না আমি কি করে রান্না করবো বলো? পোড়ামুখো গিলাস সময় গিলতে পারো, এখন রান্না করতে পারবে না? দেখো মুখের ভাষা ঠিক করো, বুঝতে পারিছো? তুমি খালি খালি আমার উপর চেঁচামেচি করছো কেন? আরে বাবা কালকে একটু লেট হয়ে গেছে বলে স্যার বকাবকি করছিল, আজকে তাড়াতাড়ি যেতে হবে। আমি এসব পারবো না, রান্না করে তারপরে যাও। হ্যাঁ ওরকম করে না বাবু, তুমি একটু রান্না করো, আমি যাই দেখি আমার লেট হয়ে যাচ্ছে। স্বামী, ও স্বামী।
এই স্বামী স্বামী বলেই তো জীবনটা কয়লা হয়ে গেল। যাও আর কি করবা, এখন আমি রান্না করি। Thank you স্বামী। বলছি বিকালে রান্নাটা করে রেখো, হ্যাঁ? আমি অফিস থেকে এসে আর আমার ভালো লাগবে না রান্না করতে, তুমি একটু রান্না করে রেখো। আমি কেন মরি না? আরে বাবা, ওই ঘড়ির ব্যাটারি নাই তো, আমি আসার সময় ব্যাটারি নিয়ে আসবানি। যা বউ যা, তুই তাড়াতাড়ি যা, হসপিটালে যা। শালা হাগুদারে কতবার বলেছি বিয়ে করাইয়ে না, বিয়ে করাইয়ে না, দেশে বিয়ে করায়, এখন আমার জীবনটা পুরো আলকাতরা হয়ে গেছে। যাই দেখি তাড়াতাড়ি, কালকে লেট হয়ে গেছে, স্যার বকাবকি করছে, আজকে আগে যাব। কি ঘোড়া রানবো তাই তো বুঝতে পারতেছি না, খালি কড়াই দিয়ে চলে গেছে। কেন তরকারি তরকারি কাটিয়ে দিয়ে গেলে তো কাজটা মনে মোটে কম হতো। এ ঘোড়া আমি রাঁধতে পারবো না আজকে, থাক এরকম সবাই না খাইয়ে, তারপর বসবে। জোর করে আমার বিয়ে দেশে, এখন আমি এসব করতে পারবো না, রান্নাবাড়ির কাজ বিশাল ঝামেলার কাজ। ঝোর ঘোড়া আমি রানবো না, যাই হবে না খেয়ে থাকবে সবাই আজকে। ঘপাত করে বিয়ে দিয়ে দিল, এখন আমি একা ভোগবো কেন, সবাই ভোগো। তারপরে হাগুদারে বললাম যে ও ডিউটি করার দরকার নেই, না বললো করুক, করলি পরে কি হয়েছে, এখন রান্ধে বোঝো, আমি পারবো না রাঁধতে। আমি এখন যাবো গ্রামগঞ্জে, মোটামুটি যে কোনো কিছু একটা ব্যবসা করতে। আমি এ রান্না বান্নার ভিতরে নাই, দোকান থেকে দুটো পরোটা খেয়ে চলে যাবানি। হাগুদা বুঝে বেড়াকে। আজকে থালের ধনিটা মেয়ে দেখাবো না, একদম থাল দেখে কেঁপে যাবে। দেখলে লাল ব্যাটারি, থালের বউ যদি ভালো না হয় তোলে ধরে কিন্তু কেলাবো। আলে পাদুদা, তুমি ওই নিয়ে টেনশন করো না, তুমি খালি তলো, তুমি আগে মেয়ে দেখো তারপরে আমাদের বলো। মেয়ে একদম তোমার পছন্দ হবেই হবে, কিন্তু মেয়ের বাড়ির লোক বিয়ে দেবে কিনা থালের সাথে সেটা আমি বলতে পারতেছি না। তুই আগে লাল ব্যাটারি মেয়ে দেখা, মেয়ের বাড়ির লোকলে কি করে লাদি করতে হয় তুই আমার উপরে ঠেলে দে। তলো এত করে যখন বলতি তো দেখাই দিতি। মেয়ের বাড়ির লোকলে কি করে লাদি করতে হয় তে আমার দানা হাতে, পাদুর তাতে অত ক্যালমা গেলি তলবে না। পাদু ভাগ্নে, যদি মেয়ের বাড়ির লোক স্যাররে যদি না দিতে চায়, যদি বলে বুড়ো দেবো না, তারপরে? তুমি মামা দেখো আমার ক্যালমা দেখো, তারপরে বলো। তল ভাগ্নে দেখি তোর ক্যালমা আজকে। বন্ধুরা তোমাদের কি মনে হয় এই পাদু ভাগ্নে আজকে থালের জন্য মেয়ে কি সিলেক্ট করতে পারবে? আর মেয়ের বাড়িতে স্যারলে কি দেবে? নিচে কমেন্ট করো। থালা কতদিন ভালো মন্দ খাইনি, থালের বিয়েটা যদি ঠিক হয়ে যায় তাহলে ভালো মন্দ খাতে পারবানি। বলেন বাবু, কোথায় কি গাছ ফাছ লাগাতে হবে বলেন, লাগাই দেবো আমি।
লাগাই দেবো বললি তো হবে না, বাড়ির চারপাশ দিয়ে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোবর দিয়ে সার দিয়ে তারপরে লঙ্কা গাছ, ভেন্ডি গাছ, কুমড়ো গাছ লাগাতে হবে, পারবি তো?
কি যে বলেন বাবু, আমি ছোটবেলার থেকে ভেন্ডি গাছ লাগানো মানুষ।
দেখবানি, আর গাছপালা যদি না হয় তাহলে এক টাকাও দেবো না।
আরে বাবু, ও নিয়ে চাপ নেবেন না, 3 দিনের ভিতরে গাছ বড় করে দেওয়ার ওষুধ আছে আমার কাছে।
তাই নাকি? কি ওষুধ শুনি?
ওটা আমার বাপ ঠাকুর দাদা বানিয়েছে, ওর নাম ফাম আমি জানি না, কি করে কি বানাতে হয় এসব আমি জানি না।
ঘরের চারপাশ দিয়ে ভালো করে একদম ফুল গাছও লাগিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ আগে বাবু। আরে হাগুদা, তুমি এই কারণে নাকি তোমার সারা দেশ খুঁজে বেড়াচ্ছি আমি।
কেন, কি হয়েছে?
এখন কি হয়েছে বলছো? আমার জীবনে আগুন লাগাই দিয়ে এখন কি হয়েছে বলছো?
আরে সবকিছু খুলে বলতো, আমি কিছু বুঝতে পারছি না।
তাহলে বাবু আমি এখন আসি, কালকে দেখি গাছের চারাগুলো নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও। কিছু অ্যাডভান্স দেবো নাকি?
না বাবু, আমি গরিব মানুষ, আমি আগে থেকে অ্যাডভান্স নিই না, আমি কাজ করার পরেই টাকা নিই।
ঠিক আছে আসো তাহলে। এবার বল, খুলে বল কি হয়েছে।
খুলে আর কি বলবো, আমার বউরি পারমিশন দিয়ে দিয়েছো না সেই মানে হসপিটালে চাকরি করার জন্য, আর এখন রান্নাঘরে খালি করে থুই আমারে বলতেছে রান।
তো চারটা রান্না করে ফেলতে কি হয়েছে?
দেখিস হাগুদা, এই করতে করতে কিন্তু সব মেয়ে ছেলেরা মাথায় উঠে পড়ে।
মানে কি বলতে চাইছিস?
মানেটা হচ্ছে খুব সাধারণ, আজকে আমি রান্না করবো, কালকে আমি রান্না করবো, পরশুদিন আমি রান্না করবো, তারপরে তো আমার বউ কোনোদিন রান্নাই করবে না, সব দিন আমার ঘাড়ের উপরে ফেলাই দিয়ে হাঁটা দেবে।
আরে বাবা, তোর বিয়ের আগে তো আমরা দুইজনেই রান্না করে খাতাম, তা কি হয়েছে?
আরে বাবা, বাড়ি মেয়ে ছেলে মানুষ আছে, তো আমরা রান্না করবো কিসের জন্য? যদি কোনো শরীর খারাপ বা কোনো রকম অসুবিধা রোগ ভোগ হতো তখন নয় রান্না করতাম। হ্যাঁ, আরে এখন থেকে অভ্যাস করালি পারে রেগুলার এরকম করবে, তা বুঝতে পারিস?
তা এখন কি করবি বল দেখি।
আমার বউরি এখন তুমি একটু কড়াভাবে টাইট দাও।
আমি ভাই তোর বউরি টাইট দিতে পারবো না।
তোমার বউরি তো আমি কত টাইট দিছি, আর এখন আমার বউরি তুমি একটু টাইট দিতে পারবা না। হ্যাঁ, দাঁত কেলাও দাঁত কেলাও। এখন বিয়ে করার পরে আমার জীবনে আগুন লাগিয়ে গেছে, এখন তো তোমার ভারী সুখ শান্তিতে আসো, নিজে একা একা ঘরে বসে বাংলা মাল ঢকা ঢক করে মেরে দিচ্ছ, আর আমি এদিকে সারা রাত কান্তি কান্তি বালিশ ভিজে যাচ্ছে।
কেন?
তুমি তখন কেন বলেই খালাস? এই বৌরি জল আনতে বলি তেল আনে, তেল আনতে বলি জল আনে, লবণ আনতে বলি চিনি আনে, সে যে কি বিশ্রী ঘটনা তা তোমারে বলে বোঝানো যাবে না, বুঝতে পারিস?
দেখ ভাই, তোদের স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা, আমি শুধু শুধু এর ভিতরে ইন্টারফেয়ার করতে গেলে বড় একটা ঝামেলা সৃষ্টি হবে।
সৃষ্টি তো হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে না। আমি এখন ব্যবসা করতে যাবো, এখন আমি যদি রান্না করতে যাই তা কয়টা বাজবে? 12টার সময় যদি গ্রামে গঞ্জে ব্যবসা করতে যাই কেউ মালপত্র কিনবে?
ভাই ভাবতেছি কি বাড়ির সামনে একটা জেরক্সের দোকান লাগাই দি, তুই সারাদিন বসে জেরক্স করবি আর রান্না করবি, আর আমি গ্রামে গ্রামে এই চটি মটি বেশি বেড়াবো।
সত্যি হাগুদা, দিন দিন তোমার বুদ্ধি যে কোথায় যাচ্ছে কে জানে। দুইজনে মিলে কত ট্রেনে হকারি করেছি, আর এখন তুমি আমার জেরক্সের দোকান ধরাই দেবা।
এখন কি করবি? বউর সাথে ঝগড়াঝাটি করে লাভ আছে?
লাভ আছে মানে কি? তুমি সিধা সিধা বলবা যে তুই যদি হসপিটালে যেতে চাস, নার্সের কাজ করতে চাস, সকালবেলা উঠে রান্না করে তারপরে তুই যেখানে যাবি যা, কিন্তু রান্না করতে আমরা পারবো না।
ঠিক আছে, আজকে বাড়ি আসুক দেখে আমি একটু বুঝাই টুজাই বলবানি।
এই বুঝাই বললে হবে না, কড়া ভাবে টাইট না দিলে কাজ হবে না, বুঝতে পারিস? এই তোমার মুখের দিক চাই এখন আমি চুপচাপ আছি কিন্তু, নাহলে কিন্তু আমার শরীরে রক্ত একদম ছটফট করতেছে, বুঝতে পারিস?
আরে এরকম করলে হয় নাকি?
এরকম করলে হয় নাকি মানে?
দেখি তোর বউ আজকে বাড়ি আসুক, বুঝাই টুজাই বলবানি, তারপরে দেখি কি হয়।
আমার ঘোড়ার ভাল লাগতেছে না, আমার ট্রেনে হকারি না করতে পারলে আমার আর ভাল লাগতেছে না।
ঠিক আছে, মালপত্র গুছা, কালকে হকারি করতে যাবো।
কোথায় যাবা?
কোথায় আবার যাবো? গ্রামে গঞ্জে ট্রেনে ফেরেনে যেখানে পাই সেখানে যাবো।
বলছি কি হাগুদা, মাছের ব্যবসা করলে কিরকম হয়?
খারাপ হয় না, কিন্তু বেচতে না পারলি বিশাল লসও হয়।
আরে কি বলো হাগুদা, আমি আর তুমি থাকলে মাছ বিক্রি হবে না তাই কি হয়?
তা তো ঠিক বলিসিস।
সে হাগু পাদু, আরে লাল ব্যাটারি গেছে স্যারের জন্য বউ দেখতি।
কি বলিস, স্যারের জন্য বউ দেখতি মানে?
আরে বউ দেখতি মানে মেয়ে দেখতি।
এ পাদু একটা ঘটনা ঘটাবে, বুঝতে পারছিস? পাদু ঠিক মেয়ে জোগাড় করেই দেবে।
হ্যাঁ বললেই হবে না, কালকে দেখিস পুলিশ স্টেশনে কিরকম একটা চটাচট বুদ্ধি বের করে মোটামুটি একদম সলিউশন বের করে দিয়েছে।
আমি ভাবতেছি ছেলেটা ভালো করে পড়াশোনা করলি বুঝছিস, বিদেশেও মনে হয় চান্স দিতে পারবে না, ওর এত মাথায় বুদ্ধি।
তা ঠিক কথা বলিস, এক টাকাও খরচা করা যাবে না, যে বাদ বাকি টাকা আছে সব হাগুর পিছনে খরচা করাইয়ে ওরে বড় একটা সায়েন্টিস্ট বানাতে হবে। কি বলো হাগুদা?
একদম ঠিক বলেছিস।
চলো চলো, এখন আর কি করবো, ঘরের ভিতরে যাই কটা চারটে সেদ্ধ ভাত রান্না করি, নাহলে সারাদিন উপোস থাকতেই হবে না।
চল চল।
শালা কানকালি মেয়ে হলে কি হবে, এরকম রাগ চেতেছে তা কিছু বলতে পারতেছি না।
আমি ভাই ভালো আছি এখন, একদম স্বাধীন জীবনযাপন করছি।
করবা না, আমার জীবনটা আলকাতরা বানাই দিয়ে নিজে তো ভারী শান্তিতে আসো।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি চল, রান্না করি দুটো আর বাংলা মাল দিয়ে খাই।
চলো আর কি করবা, বাংলাই আমাদের ভরসা।
বলছি কি বউ, আজকে নতুন একটা সিনেমা বেরাইছে, দুইজন গেলি হাত না দেখতি?
পোড়া মুখো, কাজের নামে ঠিক নেই, উনি এখন সিনেমা দেখতে যাবে। এদিকে মেয়েটার বিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা করছে না, আর এই বুড়ো বয়সে তুমি সিনেমা দেখতে যাবা?
আরে সিনেমার সাথে বুড়ো কি সম্পর্ক? ছোটবেলা থেকে আমি সিনেমা দেখতে ভালোবাসি, তাই নতুন সিনেমাটা ভাবছি দেখতে যাব।
আমি যাব না।
সে তো আমি আগের থেকে জানতাম তুমি যাবা না, তুমি হচ্ছে সব কাজে ব্যাগলা দিয়া মানুষ।
এত এদিকে এদিক ঘোরাঘুরি না করে মেয়েটার কি করে বিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা করো।
আরে বিয়ে যখন কপালে থাকবে না, দেখবি ছেলে বাড়ি চলে এসে অটোমেটিক।
মানে আর কথা বলার আর জায়গা পাও না। জেঠু জেঠু।
কিরে লাল ব্যাটারি, অনেকদিন পরে দেখা গেল যে তোরে।
বলছি কি ভালো একটা খবর নিয়ে আইছি।
ভালো একটা খবর মানে? টাকা পয়সা বাদ দিছে নাকি লটারিতে?
আরে তার থেকে বড় খবর।
কি খবর শুনি?
বলছি কি, এই তোমার মেয়ের জন্য একটা মানে বিবাহের পাত্রযোগ্য একটা ছেলের খবর নিয়ে আইছি।
কি বলছিস? ছেলে কি করে?
ছেলে হাই স্কুলের মাস্টার।
কি বলছিস? এ তো লটারি থেকে কম না। দেখছিস গিন্নি, তোর একটু আগে বলেছি মেয়ের যখন বিয়ের বয়স হবে না, অটোমেটিক ছেলে বাড়ি চলে আসবে। দেখেছিস আমার কথা বিশ্বাস হলো কিনা?
সবই কপাল।
তা ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ির কথা ছাড়ো, এই মেয়ে দেখতে লোক চলে আইছে, তাড়াতাড়ি দেখো।
কি বলছিস? খবর দিতে পারলি না তার মেয়ে দেখতে চলে আসছে?
আমার দুটো বন্ধু আইছে দেখতে, তারপরে যে ছেলে সে আসবে না কালকে। তোমরা যদি বলো যে বিয়ে দেবো তাহলে আসবে কালকে দেখতে।
ওই ডাক দেখি, তোর বন্ধুদের ডাক।
ও পাদুদা তাড়াতাড়ি আসো, ও চম্পা মামা তাড়াতাড়ি আসো। নমস্কার কাকু।
নমস্কার নমস্কার।
কাকিমা নমস্কার। নমস্কার বাবা।
ওই কাছে আসো দেখি।
বলতে কি কাকু, আপনাদের কি মেয়েতে বিয়ে দেবেন? এই লাল ব্যাটারি বললো।
হ্যাঁ মেয়ে তো বিয়ে দেবই, উপযুক্ত পাত্র পেলে অবশ্যই দেবো। মেয়ে আমার সব দিক দিয়ে গুণবতী।
কই মেয়ে কই দেখি একটু।
আরে দাঁড়াও, আগে ছেলে সম্পর্কে শুনে নি, যারে তারে তো আর মেয়ে দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেয়ে খুবই গুণবতী, রান্না বান্না সবকিছু পারে, পড়াশুনো পারে, গান পারে, নাচ পারে, সবকিছু পারে। বলতেছি কি ঝগড়া করতে পারে?
এ কি কথা বলছো তুমি?
ও আর কি মারছে।
ও তাই? তা শুনি ছেলে কোন স্কুলের হেডমাস্টার?
ওই হাই স্কুলের হেডমাস্টার, মাসে 1 থেকে 1.5 লাখ টাকা পেমেন্ট আছে।
কি কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ কাকা বাবু, অনেক টাকা পেমেন্ট, কিন্তু একটু সমস্যা হচ্ছে যে এই মানে মাস্টার মশাই একটু বয়স আছে।
কি হয়েছে? বয়সের গুলি মারো, মাসে 1.5 লাখ টাকা ইনকাম করে তার বয়স দেখলে হবে?
হ্যাঁ কি বলছে বয়সের কথাটা একটু শোনো।
এ বয়স কত হবে?
ওই কাকা বাবু, 35-এর তো 2-1 বছর বেশি হতে পারে।
ও তাহলে সেরকম একটা সমস্যা না।
তবুও একবারে দেখে নিলে ভালো হতো। আলে কাকিমা, দেখা সাক্ষাৎ তো হবে, তারপরেই তো বিয়ে হবে। এমনি আমরা কথা বলতে আইছি যে তোমরা মেয়ে দেবা কিনা।
শোনো বাবু, দেখো আমাদের পরিস্থিতি সেরকম ভালো না, আর আমরা সেরকম বিয়েতে কিছু জিনিসপত্র দিতে পারবো না।
আরে কাকা বাবু, উনি কোনো চাপ নেই, বিয়ের খরচা বার্তা সব আমরা দিয়ে দেবো, তোমাদের কিচ্ছু করার দরকার নেই। আগে মেয়েটা তো দেখো, যদি আমার পছন্দ হয় তাহলে আমরা আগের কথা বলবো।
এই জানো, পট করে মেয়েটারে নিয়ে এসো তো।
এই মেয়েটা এখন রেডি হয়নি, কিচ্ছু হয়নি, পট করে কি করে নিয়ে আসে? আরে বাবা, ফেসিয়াল ফেসিয়াল কিচ্ছু করা লাগবে না, যেরকম অবস্থায় আছে সেরকম অবস্থায় নিয়ে এসো, আমরা দেখে চট করে একটা লাই বলে দেবো যে পছন্দ হয়েছে কিনা।
আরে যাও যাও যাও, সোনার ডিম ঘরে এসে ছাড়তি নেই।
ঠিক আছে আনছি। মা সুন্দরী, মা সুন্দরী। বলছি কি, মেয়ের নাম কি সুন্দরী?
হ্যাঁ, মেয়ের নাম সুন্দরী।
বাবা নামটা তো ভালোই আছে, এখন দেখতে কিরকম হবে তো কে জানে। কই কাকিমা আসছে? হ্যাঁ আসছে বাবা, দাঁড়াও আসছে। উরি বাবা, এত সুন্দরী না, এত বৃত্ত সুন্দরী। বলছি কি পাদুদা, মাতালের পছন্দ হবে তো? কি বলতি, আমি যা পছন্দ করবো তাহলে তাই পছন্দ হবে। পছন্দ হবে মানে গ্যালান্তি পছন্দ হবে। তা বলছি কি, তোমায় কিছু প্রশ্ন করবো? হ্যাঁ করিন। বলছি কি, তোমার নাম কি? আমার নাম সুন্দরী। বলছি কি, আমরা ছেলের পক্ষ থেকে আইতি, হ্যাঁ আমাদের দেখে তো তোমার পছন্দ হয়েছে, তো তোমার জন্য কালকে একটা পাত্র আনতে চাই, তোমার কোনো রকম অসুবিধা নাই তো? না না, আমার কোনো অসুবিধা নেই, আমার মা বাবা যেখানে বলবে আমি সেখানে বিয়ে করবো। বাবা বাহ, খুব লক্ষ্মীবতী মেয়ে। পড়াশোনা কি করেছো? পড়াশোনা আমি বিএড পাশ করেছি। তাহলে তো ভালোই হবে, কোনো সমস্যা নাই। আর কিছু জিজ্ঞাসা করবে? না হলে আমি ওদিকে রান্না করছি। ও বাবা, তুমি রান্নাও পারো? হ্যাঁ, আমি সব কিছু রান্না করতে পারি। বললাম না আমার মেয়ে গুণবতী। তাই তো দেখতে কাকিমা, আপনার মেয়ে রূপবতী, গুণবতী, সুন্দরবতী, সববতী। ঠিক আছে, তাহলে আমি আসি এখন। ঠিক আছে, কালকে আমরা তাহলে নিয়ে আসবানি।
বলছি কি বাবা, ছেলে কোনো নেশা টেশা করে না তো?
না না, কি যে বলেন কাকা বাবু, চাল কিচ্ছু খায় না, শুধু একটু মিষ্টি বেশি খায়।
ও মিষ্টি বেশি খালি কোনো অসুবিধা নেই, এমনি পান বিড়ি সিগারেট কিছু খায় নাকি?
না তার কিচ্ছু খায় না, ভদ্র ছেলে।
ঠিক আছে বাবা, কালকে তাহলে সকাল সকাল নিয়ে আসেনে।
ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল চলে আসবানি।
ঠিক আছে লাল ব্যাটারি, এতদিন পরে ভালো একটা কাজ করেছিস।
হ্যাঁ বাবা, কালকে সকাল সকাল চলে এসো। দুপুরের খাওয়া কিন্তু তোমরা এখানেই খাবে। না না, সেরকম আয়োজন করার দরকার নেই, সেটা আমরা বুঝবো, তোমরা আসো তারপরে দেখবো। ঠিক আছে কাকিমা, আতি।
আসো তাহলে বাবা।
বললে হবে না, বাড়ির লোকজনও ভালো আছে। আমার তো মানে ছাড়ের একবার দেখেই পছন্দ হয়ে যাবে। পছন্দ হয়ে গেলেই ভালো, সামনে বার পরীক্ষা, না তুমি দেখতে দেখতে অনেক সময় চলে যাবে। আরে পাদুদা, তুমি তো বললে থাল পাত কলায় দেবে, তাহলে এত টেনশন কিটেন? থাল তো এইটকুলি পাত কলায় দেবে, বলো হাইটকুলি সেখানে কে পাত কলাবে? আমার বাবা। ও বাবা, এরপর তুমি হাইটকুলি পড়বা? হাইটকুলি পড়বো মানে অনেক পড়ার ইচ্ছে আমার। ও গোলা, আমি টানে টুনে কোনো মতে মাধ্যমিকটা পাঠ করলে আর স্কুল যাবো না কোনোদিন।
কপাল যদি খুলে যায়, হাই স্কুলের মাস্টারের সাথে যদি মেয়েটার বিয়ে হয়ে যায়, তাহলে বাবা আমাদেরও আর কোনো চিন্তা ভাবনা থাকবে না, তাই তো গিন্নি?
কি যে বলো তুমি, হ্যাঁ জামাইয়ের কাছ থেকে টাকা নিয়ে সংসার চালাবে?
আরে যদি কোনো সমস্যা বাদে তখন তো জামাই দেখতে পারবে।
ও সেই কথা বলো।
বলছি গিন্নি, এত ভালো একটা সুখবর শোনার পরে এক কাপ গরম গরম চা না খালি কিরমটা হৃৎপিণ্ডটা ধরফর করে ধরফর করে যাচ্ছে।
ঠিক আছে আনছি।
একটু লবঙ্গ দিয়ে আনিস।
আর পারি না বাবা বুড়োটার কলকাঠি নিয়ে।
মেয়েটার বিয়ে যদি ভালোভাবে ঠিকঠাক হয়ে যায় তাহলে ভাবতেছি কি একটু গোয়া যায় ঘুরে আসবো। কি বলো বন্ধুরা, তাই তো?